ডোবানোর পরে যখন শুকনো হবে কাঠিটা, এর থেকে আরো বেশি মানে এরকম ফেনা ফেনা উঠবে, ঠিক আছে?
না না,
একটা ট্রের মতো কোনো পাত্র লাগবে, ওখানে আমরা এইভাবে দাঁড় করে এখানে রাখবো।
না, একটু দেখানোর জন্য সে।
না, একটা কিছু হলে ভালো হয়, এটার মানে কাপড়ে টাপড়ে রাখলে না এসে হয়ে যায়।
ওই এটা প্লাস্টিকে রাখুন না, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 সুন্দর।
কাপড়ের দাঁড় করে করে না নষ্ট হয়ে যায়।
প্লাস্টিক আছে।
এই যে এখানে করে রাখি, হ্যাঁ। আরো কিছু করবো কাপড়
আর কিছু করো,
করো। ওই যে ওগুলা তো শুকনো নাকি?
ভেজা তো সব ভেজে, ওই মোটা মোটা কালকাগুলো আরো বেশি হয়েছে না।
ভেজা। ওইদিকে শুকনো আছে, তাই না? আরে একই হলো আপনার। না, এদিকে বেশি ভেজা।
আচ্ছা, আরেকটা আমি জিজ্ঞাসা করি, ধরো বিভিন্ন যে আহ, ধূপকাঠির সেন্ট থাকে, হ্যাঁ, রজনীগন্ধা বা কিছু বিভিন্ন যে ফ্লেভার থাকে, এটা শুধু ফ্লেভারটা চেঞ্জ করলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের থাকে।
মানে যে যে সেন্টটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তেলটা একই থাকবে, মানে ফ্লেভারটা শুধু চেঞ্জ হবে।
হুম
যেমন পাইনাপেল হতে পারে, তারপরে হচ্ছে আরও মিক্সার সেন্ট পাওয়া যায়, তারপরে মানে অনেক রকমের মোগরা সেন্ট পাওয়া যায়, মোগরা ফুলের সুগন্ধি এটা পাওয়া যায়, তার আপেলের, আনারসের, অনেক রকমের পাওয়া যায়।
হুম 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 হুম।
তো এখানে আমরা জুস সেন্ট দিয়েই করবো।
আচ্ছা,
তো হয়ে গেছে।
হয়েছে। আচ্ছা, আর প্যাকেটিং, প্যাকেটিং একটা প্যাকেটিং করো তো, একটা প্যাকেটিং শুকনা করতে পারো, শুকনাটা করো, শুকনা দিয়ে করো।
একটা প্যাকেটিং করে দেন।
এগুলো তো শুকনো না, এটা কিন্তু প্যাকেটে রাখা যাবে না। হ্যাঁ, এটা যেমন পাউন্স আছে, চেন আর কি যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে সাতটা কাঠি দেবো। হ্যাঁ, দোকানে ছয়টা সাতটাই থাকে পাঁচ টাকায়,
যেটা দশ টাকা বিক্রি হয়,
পাঁচ টাকা
পাঁচটা।
পাঁচ টাকা বিক্রি হয়। আচ্ছা,
সাতটা দিলাম। হ্যাঁ, তোমরা কেউ করে দেখতে পারো।
দিদি আপনার পিছনে যান না, আপনাদের লাগে মানে মহিলা লাগে তো,
পিছনে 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 যাও। আচ্ছা, পিছনে পিছনে যাও।
মহিলাগুলো
ভিডিও করতে ভিডিও করলাম, কতক্ষণ ধরে কি করলি?
তোমার কাজে লাগে।
কাঠিগুলো ভেজা আছে, সেই কারণে বেশি মানে প্যাকেটিং করা হলো না। হ্যাঁ, এগুলো কিন্তু বের করে রাখতে হবে, তাছাড়া ধরবে না।
হুম হুম।
আর এটা যেমন আছে এরকম আছে তো, এটা এটা প্রথমে ধরতে হবে।
এইটাই দিতে হবে না।
কাঠি সেগুলো একদম ভিজে ভিজে গেছে।
এটা এই প্যাকেটটা কত টাকা বিক্রি হবে?
এভাবে ভাঙতে হবে প্রথমে। হ্যাঁ,
এটা কত টাকা বিক্রি হবে?
এটা দশ টাকা।
দশ টাকা।
একটা প্যাকেটে কতগুলো থাকবে?
এটার ভিতরে আমরা তো একটু বেশি দেই, কারণ আমাদের এখন নতুন বিজনেস, সেই কারণে আমরা
আচ্ছা, প্রথমে তো এই পিপি প্লাস্টিক ঢোকাতে হবে কাঠিগুলা। আচ্ছা, হ্যাঁ, ওটা ওটা ঢোকা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রথমত ওখানে প্রথমে এটা ভাঙতে হবে, ঠিক আছে? এটাকে আগে তৈরি করে নিতে হবে। এই দুই সাইডে এটাকে সেলোটেপ দিয়ে লাগা, এটা প্রথমে এটাকে লাগাই নিতে হবে সেলোটেপ দিয়ে, তারপরে ভরার পরে আবার এখানটাও কিন্তু সেলোটেপ দিয়ে আটকায় দিতে হবে। হ্যাঁ, আর এই পিপিগুলা যেমন এখানে এরকম চড়া আছে, আমার কাছে ছিল না সেখানে, এটা কিন্তু এরকম পাওয়া যাবে একদম এতটুকুই এরকম থাকবে একটা করে। তো এটা ছিল না কারণে এরকম। এখানে আমরা পনেরো ষোলোটা দিতে পারি, আমরা একটু বেশি দিই, যদিও কুড়িটার কাছাকাছি দিই। তো এখানে আমি ষোলোটা দিলাম। হ্যাঁ, নিব, এটা একটু মুড়ে দিবা, দেওয়ার পরে এই এই সাইডটা এদিকে দিবা। হ্যাঁ, এদিকে দিয়ে এটা ঢাকবে।
দিয়ে সেলোটেপ মেরে দিতে হবে।
হ্যাঁ, এখানে সেলোটেপ দিবে। এটার আবার কিন্তু একদম মানে বড় প্যাকেট আছে, ওখানে একদম বারোটা এইভাবে ভরে একদম এরকম সেট হয়ে যাবে। হ্যাঁ, কাঠিগুলো শুকায় নাই দেখে আমি নিয়ে আসলাম না।
তাহলে হয়ে গেছে, এটা এইভাবে বিক্রি করা যায়।
এইভাবেই করতে হবে।
বাহ, খুব সুন্দর।